Hello friends, good morning. এসে গেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল কাজ হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্নান সেরে ফেলেছি। এবার করব ব্রেকফাস্ট। পুজো হয়ে গেছে, এবার করব ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে বাবু এনেছিল হচ্ছে কেক। ওই কেকটা খেতে আমার খুব ভালো লাগে, তোমরা অবশ্যই জানো বাবুজি কেক, ওটা খেতে ভালো লাগে, তো ওটা খাবো। আর আছে ফ্রুটস, ওইগুলোই খাবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই কেকটা, এই কেকটা আমার ভীষণ ফেভারিট একটা কেক, বেশ ভালো লাগে আমার খেতে, টেস্টটাও বেশ ভালো লাগে। আঙুরটা, এই আঙুরটা নিয়ে এসে রেখে দিয়েছে বাবু, এটা বলেছে খাবে তুমি। তো এখানে আঙুর আছে, ওখানে আছে কমলা লেবু, সবই আছে। আর আছে সকাল সকাল তো বড়বাবু বেরিয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। চলো দেখাই তোমাদের সঙ্গে কি কি রান্না হয়েছে। এটাতে আছে ভাত, তরকারি। এই তরকারিটা আমি খাই না, কিন্তু বাবু খেতে ভালোবাসে বলে আজকে হয়েছে। তো মামুনি বলেছে যে তোমাকে খেতে হবে না, কিছু না কিছু এসে আমি বানিয়ে দেবো। দেখা যাক কী বানিয়ে দেয় এসে আজকে। তো চলো আমি ব্রেকফাস্টটা সেরে ফেলি ঝটপট। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট করে চলে এসেছি। তো চলে এসে এখন করছি হচ্ছে মামনির খাতার কাজ। এই যে দেখো, একটু খাতার কাজটা আমি করে দিচ্ছি মামনিকে। আমি এই খাতার কাজটা টুকটাক করে দিই, বা যদি কেউ পড়াশোনার ব্যাপারে আমাকে বলে যে হেল্প করে দিতে, আমি অবশ্যই এটা করার চেষ্টা করি। কারণ শিক্ষাটা হচ্ছে আমার কাছে, আমার মনে হয় ভগবানের দান। এটা যে আমি পেয়েছি এটাই অনেক বড় কথা। আমার যদি কোনো শত্রুও হয় যে এসে বলে যে পড়াশোনার ব্যাপারে আমাকে কোনো কিছুতে হেল্প করে দিতে, আমিও যতটা চেষ্টা করব মানে মনোযোগ দিয়ে সেটাকে করে দেওয়ার। কারণ পড়াশোনার ব্যাপারে কেউ শত্রু নয় বা কিছু নয়, সবাই তখন হেল্প করাটা উচিত আমার মনে হয়। তো পড়াশোনা শিক্ষার ব্যাপারটাকে নিয়ে অপমান করা বা ছেলেখেলা করা, এটা আমার একদম পছন্দর মধ্যে পড়ে না, বা আমি এরকম নয়ও। তো যতটা সম্ভব আমি পারি চেষ্টা করি যে একদম সঠিকভাবে এই কাজটা করে দেওয়ার। তো সেই হিসাবে আমি যখন মামনি বলে তখন মামনিকেও আমি চেষ্টা করি করে দেওয়ার। আগেও আমি করেছি, অনেককেই আমি হেল্প করে দিই, করি আমি মোটামুটি, আমার এটা ভালো লাগে করতে। তো পড়াশোনার ব্যাপারে যে কাউকে হেল্প করতে, যে সে জানে না আমাকে যখন বলছে, বা সে পারছে না আমাকে যখন বলছে, আমি তখন করে দিচ্ছি, এটা আমার কাছে একটা মানে বড় ব্যাপার। যে যদি কেউ আমাকে পড়াশোনার ব্যাপারে হেল্প চায়, তখন আমার মনে হয় যে আমি শিখেছি বলেই সে আজ আমার কাছে বলছে, এটা আমার কাছে একটা মানে আনন্দের ব্যাপার। তো আমি মনোযোগ সহকারে যতটা পারি আমি করে দেওয়ার চেষ্টা করি। তো চলো তাহলে ঝটপট করে খাতার কাজটা সেরে ফেলি, নাহলে আবার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খাতায় ভুল হয়ে যেতে পারে, তখন আবার এক বিপত্তি। আর মাঝে মাঝে একটু আধটু ভুল হয়ে যায়, তখন আবার মামুনি পরে যখন চেক করে তখন বুঝতে পারে যে হ্যাঁ এখানটা ভুল হয়েছে, তখন বলে মনীষ এখানটা ভুল হয়েছে, তখন বুঝতে পারি ও এখানটা ভুল হয়েছে, নাহলে চোখ এড়িয়ে যায়, বুঝতে পারি না যে কোথায় ভুল হচ্ছে না হচ্ছে। তো তখন মামুনি একটু আধটু ধরিয়ে দেয় আমাকে যে এটা এখানটা এরকম। তো যতটা পারি আমি করার চেষ্টা করি। এবার মামুনিদের কাজগুলো একটু আধটু কঠিন তো, মানে অনেক ব্যাপার, তো সে কারণে একটু আধটু ভুল হয়ে যায়। তো যাই হোক, সেটা মামুনি ম্যানেজ করে নেয়। তো এবার আমি কাজটা করে নিই, না হলে এবার তোমাদের সাথে কথা বলতে বলতে ভুল হয়ে গেলে আবার খাতার ব্যাপার তো বাজে দেখাবে সেটা। তো চলো আবার পরে কথা হবে, খাতার কাজটা কমপ্লিট করে নিই। তো মামনির খাতার কাজ হয়ে গেছে রেডি। তো হয়ে যেতে আমি এখন একটু বসে আছি জানলার ধারে। তো দেখছি এদিক ওদিক আশপাশটা, এখান থেকে জানলার ধারে বসলে বেশ ভালো লোকজন দেখা যায়, গাড়ি ঘোড়া চলে। তো এই জানলার ধারটায় বসে আছি, আর কিছু এডিটিংয়ের কাজ বাকি আছে, সেটা একটুখানি করব। তো চলো আমার আবার এই কাজটা করি। চলো আমি এই কাজটা করতে থাকি, তোমরা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।